পিএম সূর্যাক মূত বিজলি তামগুতং তাবু জরা খরক নিচি সেবায় রক চুং ফেরার বিল রমূন্য কারি চুং ফেরা সামু ফাঙ্গফিলাইমতান বকাতেই কক থামী সাইচুকু নই রং মানখা তিনি কক্টমা থারুণনি পান্ডা খালাইী অ কক্টমা নসা চের মন্ত্রী রতনলাল নাথ বসাকা অ সলার তানবতঙ্গবসাব নানায় রক নগদ চেরান স্রামী মানান সামু ফমা উলো টংসুক চেরান ফালে বমান অ টানবতঙ্গ সলার প্লেট আসুগ্রুণা বাকে চুবাছু নিয়ে সেবসা বতংগো আবো নিতি সাই নিতি স বিশ মার্চ তাল জরা তঙ্গ আবাইবাক্সা বেংক লাখাইনিবা বতঙ্গ আোমান বগেও যত্ন অতংসাব নানান বগে বক্ক বকা সকানো খরক জিতাম সাই বারা

মূল কথা ঘরে ঘরে রোজগার অর্থাৎ আমার বাড়িতে বসে আমার কিচ্ছু লাগবে না আমার ছাদকে ব্যবহার করব। আমার টিনের চালকে ব্যবহার করব ইভেন আমার উঠানকে ব্যবহার করে আমি নিজের বিদ্যুৎ উৎপাদন করতে পারি এই কাজটা পিএম সূর্যকরের মাধ্যমে করা যায় এই প্রকল্পটা থাকবে দুই হাজার সালের মার্চ মাস পর্যন্ত প্রকল্প মিন্স প্রকল্প থাকবে কিন্তু সাবসিডি থাকবে দুই সালের মার্চ পর্যন্ত যারা যারা বাড়িতে পি এম সূর্যগর মুক্ত বিজলি যোজনার লাগাবে তাদের জন্য এই ব্যবস্থা রেখেছে ভর্তুকির জন্য মার্চ মাস